এই যে দুই হাজার বাইশ সাল বন্যা হয়েছিল সিলেটের জমিনে, এই দুই হাজার তেইশ সালে সিলেটের জমিনে স্বামী আর স্ত্রী, ভালো করে শোনেন, স্বামী আর স্ত্রী ঘরের ভিতরে, রাত্রেবেলা ঘরের ভিতরে, এদারে দুটো সন্তান, ছোট ছোট দুটো সন্তান, পাঁচ ছয় সাত বছরের দুটো সন্তান। মা বাবা ঘুমায় আছে সন্তান নিয়ে, হঠাৎ করে দেখে আর ঘরের ভিতর পানি ঢুকে গেছে, পানি ঢুকে গেছে। পানি ঢুকে গেলে স্ত্রী ঘুম ভেঙে ওঠে, স্বামীকে জাগায় বলে, দেখেন পানি চলে আসছে, বাহিরে তো পানি আর পানি হয়ে গেছে, কি উপায় এই রাত্রে কাকে কি করবে, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, সব বন্ধ, কি উপায় গো? আস্তে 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 পানি বাড়তে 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 বাজা পরিমাণ বেড়ে গেল। ও আল্লাহর বান্দারা, আস্তে আস্তে পানি বাড়তে বাড়তে বুক পরিমাণ যখন চলে এলো, মা তখন স্বামীকে ডেকে কই রে স্বামী আমার, আমার এই দুইটো বাচ্চাকে তুমি কোলে নাও, আমি তো আর ধৈর্য ধারণ করে সহ্য করতে পারতেছি না রে গো স্বামী, আমার এই সন্তানটাকে তুমি কোলে নাও, আমি ছেড়ে দিলাম, আমি আর পারতেছি না, আমার দম বন্ধ হয়ে যাইতেছে, গলা পরিমাণ পানি চলে আসছে, কি উপায় হবে? স্ত্রী তার সন্তান, মা তার সন্তান দুটোকে বাবার কোলে উঠা দিল। বাবার কোলে উঠা দিয়ে বলে, ও স্বামী আমার, আমার এই দুটো সন্তানকে তুমি বাঁচায়, আমি মনে হয় বাঁচতে পারবো না, আমি মনে হয় চলে যাব, তুমি আমার দুটো সন্তানকে একটু দেখো, জীবন দিয়ে একটু বাঁচায়, আল্লাহ যদি বাঁচায় রাখে দেখা হবে স্ত্রী স্বামী আমার। এই বলে আম্মা জান তার স্ত্রী, এত বড় একটা স্রোত আসলো, স্রোতে ঢে চলে গেল, কই যেন চলে গেল, আহারে কোনো খোঁজ খবর নাই। এবার স্বামী বিচারি একা হয়ে গেছে, দুইটা ছোট ছোট বাচ্চা তার বাবার গলা গলা ধরে কাঁদে আর বলে, বাবা গো, আমাদেরকে আপনি সাইডেন না, এই বড় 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 স্রোত চলতেছে, বড় পানির আওয়াজ, আমাদেরকে সাইডেন না গো বাবা। এদারে বাবা চোখে মুখে গালে পানি ঢুকতেছে, কি উপায়, কোনো ঠাঁই পায় না। বাবা কই যাবে? সন্তানদেরকে বলতেছে, ওরে বড় সন্তান, আমার গলাটা ছেড়ে দে, তুই যেখানে ইচ্ছা সেখানে চলে যা, আমার জীবনটাকে আমি বাঁচাই, যা তুই যেখানে ইচ্ছা চলে যা, আমার জীবন মরণ নিয়ে খেলা শুরু হয়ে গেছে। এরে যুবক রে বাবারা, বিপদের সময় কত ভয়ঙ্কর অবস্থা হয় রে আল্লাহর গোলাম। সেই মালিক রে আজ ভুলে গিয়েছি। এবার বাবা কয় আমাকে ছেড়ে দে, যা তুই চলে যা যেখানে ইচ্ছা। সন্তান কয় বাবা আমি কই যাব, আমি তো সাঁতরাইতে পারি না, আমি কই যাব, আমাকে ছেড়ো না বাবা, আমাকে ছেড়ো না গো বাবা। বাবা ধৈর্য ধরতে পারলো না। শেষ পর্যায়ে বাবা সন্তানের হাতে কামড় দিয়েছে, কামড় দিয়ে রক্ত বের হয়ে গেল। সন্তানটা সহ্য করতে না পেরে বাবাকে ছেড়ে দিল। আহারে ওই বড় সন্তান কই যেন চলে গেল, হাবুডুবু খেতে খেতে বড় সন্তান মারা গেল। এবার আছে শত সন্তান, শত সন্তানকে বাবা ডেকে কয় রে ওরে বাবা, ও ছোট বাচ্চা গো বাবা, তুই এবার আমাকে ছেড়ে দে, আমার তো আমার তো জীবন মরণ নিয়ে শুরু হয়ে গেছে, আমি মনে হয় বাঁচব না, তুই আমারে ছেড়ে দে, যা চলে যা, আমায় আর তোকে ধরে রাখতে পারলাম না। আহারে ছোট বাচ্চাটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, আর বাবা বাবা গলা জড়া ধরে কয় রে বাবা, আমার মা ছেড়ে দিয়ে চলে গেল, তুমি ছাড়া তো আমার বাঁচানোর কেউ নাই রে বাবা, তুমি আমাকে ছেড়ে যেও না, আমার গলা ছেড়ে যেও, আমি তোমার গলা জড়া ধরে রাখবো, আমাকে ছেড়ো না। আহারে বাবা কি এক পর্যায়ে বাবা তো মরে মরে যাবে, ডুবে ডুবে যাবে, কি উপায়?
এক পর্যায়ে ছোট্ট সন্তানটাকেও হাত ধরে ঠেলা দিয়া বা দূরে ফেলা দিল। ও আল্লাহর বান্দারা, দেখেন কত নিষ্ঠুর ঘট, কত ভয়ানক ঘটনা রে আল্লাহর বান্দারা। চলে গেল এদারে বাবা কই গেল, সন্তান কই গেল, স্ত্রী কই গেল, কারো কোনো খোঁজ খবর নাই। তিন চার দিন পর যখন বন্যা চলে গেল, যখন শুকায়া গেল, এক গ্রামের মানুষ আর এক গ্রামে, আর এক গ্রামের মানুষ অন্য গ্রামে, কারো কোনো খোঁজ খবর নাই, কারো কোনো ঘর বাড়ির কোনো সন্ধান নাই। সবাই বের হয়েছে খোঁজ খবর নেওয়ার জন্য, কে কোথায় আছে। আহারে ধানের খেতে যখন গেছে, ধানের খেতে যে দেখে একটা ছোট্ট শিশু বাচ্চা, ওই যেই যেই ছোট ভাই, ওই যে আল্লাহর বান্দার ছোট সন্তানটা, আহারে ওকে উঠাইয়া যখন দেখে ওর কানে কাদা, মুখে কাদা, চোখে কাদা, সব জায়গায় কাদায় ভরে গেছে, গালে কাদা। এবার আল্লাহর বান্দারা ওই ছোট বাচ্চার কানের কাদা সরায়, চোখের কাদা সরায়, এবার যখন মুখের কাদা যখন সরায়, ওই শিশু বাচ্চাটা হাউ মাউ করে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। ওরে আল্লাহর বান্দারা, মানুষ তো অবাক হয়ে গেছে রে, আয়ের নীলা খালা, আমার মালিক কতই না কুদরত, আমার মালিক কাকে কখন বাঁচিয়ে রাখবে। তিন দিন পরেও বাচ্চাটা বেঁচে আছে এখন। ও আল্লাহর বান্দারা, এই জন্য বলি, সুখী আছে জন্য আমার মালিক রে ভুলে গেছি। বিপদে থাকলে আমরা মালিক রে ডাকি বেশি বেশি, না না, সুখে থাকতেও আমার মালিক রে ডাকতে হবে, বিপদের সময় আমার মালিক রে ডাকতে হবে, সব সময় আমার মালিক রে স্মরণ করতে হবে। ও আল্লাহর বান্দারা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে। এই মুসলমানদের আর্তনাদ সহ্য হয় না, কলিজা ছিঁড়ে যায় রে আল্লাহর বান্দারা। এই মুসলমানদের আর্তনাদ, শুধু মুসলমানরা, হিন্দু খ্রিস্টান সব এই বিপদে। ফেনী নোয়াখালী, ও আল্লাহর বান্দারা, এই যে আপনার কুমিল্লা সহ তেরো চোদ্দ জেলা পরিমাণ পুরো পানি আর পানি হয়ে গেছে। ওলামা একরামরা এই দেশে যদি আপনাদের জনগণদের যদি ভালো প্রকৃত যদি ভালোবেসে থাকে, এক নাম্বার এই দেশের উলামা একরামরা আপনাদের ভালোবাসে, ঠিক কিনা জোরে বলো? উলামা একরামরা আপনাদের সবচেয়ে বেশি প্রকৃত ভালোবাসে।
আর সেই ওলামা একরামদেরকে কিছু মুনাফেক গালি দেয়। শেখ আহমদুল্লাহ সাহেব আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে কত টাকা কালেকশন করে নিজের খরচে নেমে গেছে। আলেম ওলামারা সর্বপ্রথম নেমে গেছে, কোনো নেতা ফাতিরে দেখলাম না, সর্বপ্রথম আলেমদের দেখলাম। এসব উলামা একরামদের অবদান। আর এই যারা অস্বীকার করবে এদের মতো গাদ্দার এই বাংলাদেশে নাই। কথা ঠিক বলতেও লজ্জা লাগে নাকি আপনাদের? এদের মতো গাদ্দার এই পৃথিবীতে নাই। উলামা একরামদের যারা অস্বীকার করবে, উলামা একরামদের অবদান যারা অস্বীকার, শুধু ইসলাম সুন্নাহ ফাউন্ডেশন না, অনেক সংগঠন সহযোগিতার নামে নেমে গেছে, হিন্দুরাও নেমে গেছে, খ্রিস্টানরাও নেমে গেছে। দেখে খুব ভালো লাগলো। এইরকমই তো বাংলাদেশ চেয়েছিলাম, সবাই কাঁধে কাঁধ মিলে সহযোগিতা, কাঁধে কাঁধ মিলে ভাই ভাই মিলে যাবে, এরকমই বাংলাদেশ চেয়েছিলাম। তো দেখলাম বৌদ্ধরাও সহযোগিতা করতেছে, হিন্দুদের মন্দিরের টাকা জমা ছিল দিয়ে দিতেছে, বিলায়া দিতেছে। বড় বড় বক্তাগণেরা তাদের নিজের টাকা বিলায়া দিতেছে। এক মাদ্রাসার এক মহাতামিম মাদ্রাসা কেনবে ঢাকা শহরে টাকা জমাইছিল, ওই টাকা দিয়ে দিল। বন্যা যারা বিপদগ্রস্ত আছে কালকে টাকাটা দিয়ে দিল। এই সব অবদান আপনারা ভুলবেন না, মনে রাখবেন, স্মরণ রাখবেন। ওলামা আকরামরা এদেশে ভাড়াইটিয়ে না, ওলামা আকরাম আপনাদের ভালোবাসে জান দিয়ে, প্রাণ দিয়ে। আল্লাহ সবাইকে বুঝারও তৌফিক দান করুন, আমিন জোরে বলেন। এজন্য অনেক জায়গার থেকে সহযোগিতা করতেছে। শিবচর পাঁচচর মসজিদের আমি লাইভ দেখলাম, পাঁচচরের এক আল্লাহর বান্দা লাইভে বলল, মসজিদের সভাপতি, শিবচরের মসজিদের সভাপতি ফেসবুকে এসে লাইভে বলতেছে, আমাদের শিবচর পাঁচচরে যত মসজিদ আছে সমস্ত মসজিদে জুমার দিন আপনারা কিছু না কিছু টাকা বন্যা কবলিত আমাদের মুসলমান ভাইয়ারা কি উপায় নাই, তাদের ঔষধ নাই, তাদের খানা নাই, তাদের আবাসস্থল, কি অবস্থা। আমি আপনি পাঁচ টাকা, দুই টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা দিয়ে সহযোগিতা করলে আল্লাহ খুশি হবে। সহযোগিতা না করতে পারলো দোয়া তো করতে পারবো আমরা। পাঁচ ওয়াক্ত নামাজে রাসূল বলেন ফরজ নামাজের পরে দোয়া কবুলের সময় দোয়া করবেন রবের কাছে, আল্লাহ যেন বাংলাদেশ থেকে বন্যা কবলিত থেকে আল্লাহ মুক্তি দিক, বাংলাদেশটা সোনার দেশ বানাক, বাংলাদেশটা প্রত্যেক দিন দোয়া করবেন আল্লাহ ইসলামী রাষ্ট্র হিসেবে করবেন।
আলহামদুলিল্লাহ, গুঞ্জন শুনতেছি চলতেছে, চায়ের দোকানে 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 চলতেছে, বলতেছে এই বাংলাদেশের ওলামা একরামরা যদি এখন এক হয়ে যায়, আল্লাহর কসম এই বাংলাদেশটা ওলামা একরামরাই চালাবে, এই বাংলাদেশটা ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে। এজন্য ওলামা একরামদেরকে বলবো, আমরা সবাই এক প্লেটে আসি। আমরা আমলের কত মাসালানে ভিন্ন, ওগুলো না দেখে আমরা সবাই এক ফামে আসি, এক জায়গায় মিলিত হয়ে ইসলাম কায়েমের জন্য আমরা অগ্রসর হই ইনশাআল্লাহ। বাংলাদেশটা নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। ইসলাম কায়েম করতে বেশি সময় লাগবে না, কিন্তু মুনাফিকের কারণে অনেক সময় লেগে যাইতেছে। কথা কোন ঠিক কিনা? মুনাফিকের কারণে আমাদের বাংলাদেশটা অনেক পিছনে ইসলামের। টুপিওয়ালাদের ভিতর মুনাফিকি, আমাদের ভিতর মুনাফিকি, এই মুনাফিকি সব কিছু বাদ দিয়া সব আমরা এক হয়ে যায় ইসলাম কায়েমের জন্য। ইসলাম কায়েম করা এটাও এক প্রকারে আমাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, দোয়ার মাধ্যমে, কথার মাধ্যমে, চলার মাধ্যমে। আল্লাহ সবাইকে বুঝ দান করুন, আমিন।